আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বায়ানচারি মা সকল, যে এই নস্কার ভিডিওটা কাজ করতে চান আপনারা অবশ্যই তার আগে আমার এই চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই যদি কিছু বলার থাকে তো বলতে পারেন, আমি আপনারা সাথে সাথে উত্তর দিব। আজকের নস্কাটি হলো শুধু ভালোবাসার জন্য, মেয়েকে পাগল করার জন্য, মেয়েকে পাওয়ার জন্য। আপনি একটি মেয়েকে ভালোবাসছেন, সেই মেয়ে আপনাকে ভালোবাসে না। যদি এরূপ হয় তো অবশ্যই আমার এই নস্কাটি ব্যবহার করেন, দেখবেন সেই মেয়ে আপনার জন্য পাগল হয়ে যাবে। আপনি সেই মেয়েকে কথা দিচ্ছেন, সেই মেয়ে তো উল্টা পাল্টা বলে আপনাকে। আপনার সেই মেয়ের সাথে এখন কথা বলতে পারেন না, আগে তো কথা বলতেন, তখন ভালোবাসার প্রস্তাব দেওয়ার পরে সেই মেয়ে তো আপনাকে ঘৃণা করে শুধু। যদি এই কাজটি করতে পারেন অবশ্যই সেই মেয়ে আপনার কাছে আসিয়া আপনাকে নিজে বলবে যে আপনাকে ভালোবাসে বলে। আমি কিছু মিথ্যা সামান নিয়ে আসি না, দেখতেছেন আমি সব কিতাবের থেকে স্ক্রিনশট মারা ফটো মারিয়া নিয়ে আসি, আপনারা পড়ে নেবেন, দেখে নেবেন কেমনে কেমনে কাজ করতে হয় না করতে হয়। তার আগে ভিডিওর মাঝে আমি বলে দেব যে সেভাবে সেভাবে কাজ করবেন, ইনশাল্লাহ দেখবেন আপনার জন্য মেয়ে পাগল হয়ে যাবে। আপনি স্কুলে একটা মেয়েকে পছন্দ করছেন, দেখতে বহুত সুন্দর, পছন্দ হয়েছে, আপনি বিবাহ করতে চান, যদি করতে চান তাহলে একটি কাজ করবেন, সেই মেয়েকে আগে বিয়ার প্রস্তাব দিবেন, নাহলে ভালোবাসার প্রস্তাব দিবেন। সেই মেয়ে কথা শুনছে না, আপনাকে ভালোবাসবে না, আপনার সাথে বিয়ে দিবে না, তাহলে একটি কাজ করবেন, সেই মেয়ের মার নাম আর সেই মেয়ের নাম বাহির করবেন, আনিয়া এই নস্কাটি আপনি লিখবেন, কেমনে লিখবেন না লিখবেন আমি ভিডিওর মাঝে বলে দিব। তার আগে যে হোক আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শুধু এই মেয়েদের ভালোবাসার জন্য, মেয়েকে ভালোবাসার জন্য এই নস্কাটি কাজ করবে। আপনারা কাজ করবেন সঠিকভাবে, পাক পবিত্র হিসেবে কাজ করতে হবে, পাক পবিত্র হিসেবে কাজ করতে হবে। আপনি যদি ইন্না আতাইনা সূরা বিসমিল্লাহ সহকারে লিখতে হবে, আর এই নস্কাটি লিখতে হবে। এই কেমনে কেমনে লিখতে হয় আমি ভিডিও আমার বলে দিব, স্ক্রিনশটে সব কিছু দেওয়া আছে, চাইলে আপনারা পড়ে নেবেন, দেখে নেবেন। যদি ভুল হয়ে যায় এই জন্য আপনারা পড়ে নেবেন, আমি স্ক্রিনশট দিয়ে দিব ভালোভাবে।
ভালোভাবে দিয়ে দিব, সেইভাবে কাজ করবেন। একদিন ভালো দিন দেখে একটি পিপল গাছ থেকে একটি পাতা নেবেন, পাক পবিত্র হিসেবে বসি, পাক পবিত্র হিসেবে একটা পিপল পাতা নিতে হবে। পিপল পাতা নিয়ে বাড়িতে আনিয়া আপনি নিবিড় জায়গায় বসিয়া, পাক পবিত্র হিসেবে বসিয়া এই আপনি ইন্না আতাইনা সূরা বিসমিল্লাহ সহকারে লিখতে হবে বুকের মাঝে, বুকে পিপল পাতার বুকে লিখবেন ইন্না আতাই বিসমিল্লাহ সহকারে ইন্না আতাইনা সূরা লিখতে হবে। আপনি ম্যাক্সো জারপন কালি দা লিখলে সবচেয়ে ভালো হয়। আপনি ম্যাক্সো জারপন কালি পাচ্ছেন না, তে কাজ করবেন, লাল কলম দ্বারা ইন্না আতাইনা সূরা বিসমিল্লাহ সহকারে, ধরো আমি যে পান্ডা পড়ি বিসমিল্লাহ রহমান রহিম, ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিকা হুয়াল আবতার। ইন্না আতাইনা সূরা লিখতে হবে বিসমিল্লাহ সহকারে। তাহলে আপনি লিখলেন, তার পাশনে এই নকশাটি দেখতেছেন, তাবিজের নকশাটি লিখতে হবে। লেখার পরে যে মেয়েকে আপনি ভালোবাসেন সেই মেয়ের নাম লিখবেন, তারপরে সেই মেয়ের মার নাম লিখবেন। লেখার পরে কি করবেন, এই নস্কাটি আপনি একটি সুন্দর করে একটি মাদুলি বানিয়ে, মাদুলিটি বানিয়ে একটি কুয়া দেখবেন, যে কুয়ার থেকে পানি মানুষে পান করে, সেই কুয়ার মধ্যে এই মাদুলিটি ফেলে দিবেন। ফেলে দিয়ে আপনি আসিয়ে যাবেন, ইনশাল্লাহ দেখবেন সেই মেয়ে আপনার জন্য পাগল হয়ে আসবে। যত এই তাবিজটা থাকবে, তাবিজটা দিয়ে বাইরে হয়ে যেতে আপনার ভালোবাসা চাঙ্গে উঠে যাবে। আপনি কোনো কুয়াতে দেখবেন পাক পবিত্র কুয়া আছে, পানি মানুষ জল পান করতেছে, সেই কুয়াতে ফেলতে হবে। আমি আবার বলছি, আপনি একটি ভালো দিন দেখে পিপল গাছ থেকে একটি ভালো পাতা আনবেন, আনার মাঝে ইন্না আতাইনা সূরা বিসমিল্লাহ সহকারে লিখতে হবে। তার পাশনে এই নস্কাটি দেখতেছেন, নস্কাটি আছে, স্ক্রিনে দেওয়া আছে, নস্কাটি লিখবেন পাশনে। তারপরে তা আপনি ভালোবাসার নাম লিখবেন, তারপরে সেই মেয়ের নাম, মার নাম লিখবেন। আপনার যে কোনো মানুষ, যে কোনো মেয়ে আপনার জন্য পাগল হয়ে ছুটে আসবে। কাজটি আপনার নিজ ধারণা করতে হবে, নিজে করতে হবে, অন্যজন করলে হবে না। আপনি কাজটি নিজে করবেন, ইনশাল্লাহ আপনার জন্য মেয়ে পাগল হয়ে আসবে। আপনারা স্ক্রিনশটে দেওয়া আছে, আপনারা পরে দেখে নেবেন। আপনারা ভিডিও ভালো বসে বায়ানসারি আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।